দর্শক আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি ৩ মাথার অটো রাইস মিলে হাজির হয়েছে। একদম নিউ ভার্সন, নিউ মডেল, একটা লাল আর একটা অনেকটা হলো নীল কালার, মানে ব্লু কালারের মতো। আপনারা দেখতেই পাচ্ছেন মেশিন দুটায় আপডেট মেশিন আসছে। ঘন্টায় ৮ মন ধান ভাঙতে পারবেন, যা বাসা বাড়ির লাইনে বা বাসা বাড়ির কারেন্টে চালানো যাবে। এই মেশিনতে আপনি ২০ ধরনের কাজ করতে পারবেন। আপনার রাইস মিলে যত রকম কাজ আছে সমস্ত কাজ আপনি করতে পারবেন। যারা বেকার আছেন, ঘোরাফেরা করছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিয়ে আপনি কার্যক্রম শুরু করতে পারেন। আগে এই মেশিনটার দাম ছিল ৭৫,০০০ টাকা, বর্তমানে এই মেশিনটাতে আমরা ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে এখন দাম রাখছি আমরা হলো ৭০,০০০ টাকা। এই মেশিনের প্রত্যেকটা কাজ আপনাদের আমরা দেখাবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, আমরা ধান দিয়ে দিয়েছি, দেখেন চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে, কোনো কিছু কোয়া লাগে না, কোয়াটাও একদম পাউডার হবে। এখানে চিকন জালি এবং মোটা জালি আছে, চিকন জালি লাগালে একদম পাউডার হবে, মোটা জালি লাগালে কোয়াটা মোটা হবে। আপনার যেভাবে খুশি সেভাবে আপনি করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা ধান দিয়ে দিয়েছি, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। এই চাউলটার বাসায় নিয়ে গিয়ে দ্বিতীয়বার ঝাড় লাগবে না, একবারে ভাত রান্না করে খেতে পারবে। এবং এটা পরিচালনা অত্যন্ত সহজ, আপনি ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই চাউল ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। এক ঘন্টায় আপনি ৮ মণ ধান ভাঙতে পারবেন। আর এক ঘন্টায় কারেন্ট বিল খাবে ৩ থেকে ৩.৫ ইউনিট। আর তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটা সম্পূর্ণ যেহেতু আপনি বাড়ির লাইনে চালাতে পারবেন, আজকে মেশিন কিনবেন, কালকে থেকে নিয়ে কালকে ইনকাম শুরু, কোনো কিছু করা লাগবে না। এটার জন্য এক্সট্রা ঘর লাগবে না, এটার জন্য এক্সট্রা ফাউন্ডেশন করা লাগবে না। মাত্র ৭০,০০০ টাকা ইনভেস্ট করে ডেলি আপনি ২ থেকে ৩ হাজার টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আমরা ধান থেকে চাউল তো করে দেখালামই, আপনার আরও আপনার হলুদ আর একটা ফাংশন আছে, হলুদ, মরিচ, গম, ভুট্টা, যত রকম শুকনা জাতীয় জিনিস আছে, ধনিয়া, জিরা, সমস্ত কিছু আপনি একটাতে পাউডার করতে পারবেন। ওখানে ৮ ইঞ্চি গ্রাইন্ডার লাগানো আছে, আপনি ৮ ইঞ্চি গ্রাইন্ডার পাথরওয়ালা অথবা ১০ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারেন। আপনি ৮ ইঞ্চির জায়গায় পরিবর্তন করে ১০ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারেন। দর্শক বন্ধুরা, দেখেন কত সুন্দরভাবে চাল বের হয়েছে। তাই যারা কিছু একটা করবেন বা রাইস মিলে ব্যবসা করবেন, যাদের পুরাতন ম্যানুয়াল মিলগুলো আছে তাদের পাশে আপনি এই মিল দিলে তাদের মিলে কোনো খরিদ্দার বা কাস্টমার যাবে না, কারণ আপনার একটা চাহিদা হবে। এই মিলের চালটা অনেক ভালো হয় এবং আরও কী হয়, জিনিসটা চাউলটা ঝেড়ে বের হয়, এই জন্য আপনার মিলের চাহিদা একটু বেশি বাড়বে। এর আগে আমরা ধান থেকে চাউল করে দেখালাম, এবার আমরা গম দিয়ে দিচ্ছি, গম থেকে ময়দা তৈরি করছি। দেখেন একদম আটা, একদম ময়দা তৈরি হয়েছে, একদম মিহি ময়দা হয়ে যাবে। এটা রুটি বানিয়ে খেতে পারবেন। এর মধ্যে হলুদ দিয়ে দেবেন, পরে দেখেন একদম পাউডার হবে। এর মধ্যে মরিচ দেবেন, পাউডার হবে। শুকনো চাউল দেবেন, পাউডার হবে। জিরা, ধনিয়া আপনি যা দিবেন খুব সহজেই পাউডার করা যাবে। আর পাশে আটা আছে যে চারকোনা ট্রে, ওটাতে আপনি আপনি ভিজা চাউল যে পিঠা খাই ওটা করতে পারবেন, ওটা ক্র্যাশিং সিস্টেম ১০ ইঞ্চি। তারপরে ওর মধ্যে আপনি বাচ্চাদের সুজি তৈরি করতে পারবেন, গরুর জন্য ভুট্টো টুট্টা ভাঙাতে পারবেন, খোল ভাঙাতে পারবেন মাছের জন্য।
আপনি যে কোনো জিনিস ওটার মধ্যে দেবেন, ক্র্যাশ করা যাবে। তাই দর্শক বন্ধুরা, এই তিন মাথার মেশিনটা যারা নিতে চান মাত্র ৭০,০০০ টাকার বিনিময়ে আপনি এই মেশিনটা পেয়ে যাবেন। যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটা ক্রয় করতে পারেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও আপনি নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, যারা কিছু একটা চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই আমাদের কাছে এই মেশিনটা নেবেন। আর বড় বিষয়, এই মেশিনটা আমরা 1 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং দিচ্ছি। মেশিনটাতে কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে, আপনার কোনো ঝামেলা নাই। দেন কত সুন্দর হলুদ মিহি হয়েছে, দেখেন আমরা হলুদ দিয়ে দেন একবারে মিহি হয়ে বের হয়ে চলে আসছে। 1 কেজি হলুদ ভাঙতে 1.5 থেকে 2 মিনিট, সর্বোচ্চ 2.5 মিনিট সময় লাগবে।